একটু সংস্কারের জন্য আমাদের কাছে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী
এই সবাই পিছনে আসেন, সবাই পিছন যান,
বটিয়াঘাটা উপজেলার সম্মানিত আমির, খুলনা একের ভবিষ্যৎ কর্ণধার, এই অঞ্চলের মানুষের হৃদয়ের স্পন্দন, বলিষ্ঠ নেতৃত্ব, আগামী জাতীয় সংসদের দাঁড়িপাল্লা মার্কা সম্মানিত নমিনি শেখ মোহাম্মদ আবু ইউসুফ সাহেব।
সবাই পিছনে যান যাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, আমি আজকের এই লাইভের মাধ্যমেই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সনাতনী ধর্ম ভাইদের প্রতি স্বাগতম জানাই, শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। এবং আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী বটিয়াঘাটা উপজেলার চার নম্বর সুরখালী ইউনিয়নের আমির হিসাবে দায়িত্বরত আছি। তো মাঝে এখান থেকে আমি যখন যাচ্ছিলাম তখন আমি দেখি আমার দুইজন সনাতনী মা মারা এই কলা গাছের পথ দিয়ে আসতেছে এবং স্কুলগামী কিছু ছাত্ররাও কলা গাছের পথ দিয়ে আসতেছিল। তখন আমি আমার গাড়িটা ব্রেক করি, করে আমি বলি যে আসলে এই যুগে যেটা আমরা এখান থেকে দশ পনেরো বছর আগে দেখেছি, এই যুগে যে রাস্তায় কাদা থাকে, কলা গাছের পথ দিয়ে মা বোনেরা আসে, স্কুলগামী ছাত্রছাত্রীরা আসে, এটা দেখে আমার বিবেক নাড়া দেয়। আমি সঙ্গে সঙ্গে আমার উপজেলা আমির সাহেবকে বলি যে এরকম একটা অবস্থা, এবং স্থানীয় যে সমস্ত নেতৃবৃন্দ আছে তাদের সঙ্গে আলোচনা করে আমি আমার কর্মীদের কাছ থেকে আমাদের যে আয়ের একটা অংশ পার্সেন্টেজ আমরা সংগঠনকে দেয় প্রতি মাসে, তারই একটা অংশ হিসাবে সেই টাকা এখানে বাজেট করে দেখেন যে বালি আনছি আমরা অনেক, সেই বালি দিয়ে এই রাস্তাটা আমরা মা বোনদের এবং আমাদের সনাতনী ভাইয়েরা যাতে সুবিধা মতো যাইতে পারে, আসতে পারে, সেই ব্যবস্থা করার জন্য স্থানীয় পাঁচ নম্বর ওয়ার্ড এবং ছয় নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমরা এই রাস্তাটা নির্মাণ করার চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন, তো সংস্কার করার জন্য চেষ্টা করতেছি।
নির্মাণ সংস্কার
তো আল্লাহ তাআলা যদি আমাদেরকে মেহরবানি করে আর জনগণের ভালোবাসায় যদি আমাদের কাছে আল্লাহ তাআলা ক্ষমতা দেন, তা আমরা আসলে জনগণের ইয়ে শাসক হব না, সেবক হতে চাই।
নির্মাণ করবো ইনশাআল্লাহ।
আমরা মানুষের এভাবে সেবা করে মানুষের পাশে থাকতে চাই। আমরা বিভিন্ন সময় এ ধরনের সামাজিক কাজ করে থাকি এবং বিশেষ করে যে জায়গায় সমস্যা আছে এখানে জলবদ্ধতা নিরসনের ব্যাপারে আমি একটু বলবো। সেটা হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন প্রশাসন বিভাগে, তাদের দৃষ্টি আকর্ষণ করি। আমাদের এই অঞ্চলটা জলবদ্ধতার কারণে অনেক অসুবিধা হচ্ছে, মানুষের ঘর বাড়ি, কবরস্থান, গাছপালা সব পানির নিচে রয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেভাবে আমাদের এই এলাকার জলবদ্ধতা নিরসন করা যায় সে ব্যাপারে তারা যেন একটু পদক্ষেপ গ্রহণ করে। প্রয়োজন হলে যদি আমাদের সহযোগিতা লাগে আমরাও শ্রম দিয়ে, অর্থ দিয়ে তাদের পাশে থেকে এই জলবদ্ধতা আমাদের একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে এলাকায়, এই এলাকার জলবদ্ধতা নিরসন করা অতি জরুরি। আপনার মাধ্যমে আমি প্রশাসন সহ সবাইকে এই আহ্বান জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।